কল্পনা করুন, গভীর সমুদ্রে একটি বিশাল জাহাজ ভেসে বেড়াচ্ছে। জাহাজে কোনো ভাঙা নেই, সব জিনিসপত্র সাজানো, এমনকি ক্রুদের অসমাপ্ত খাবারও টেবিলে পড়ে আছে। শুধু নেই মানুষগুলো, ক্যাপ্টেন থেকে শুরু করে একজন ক্রুও উধাও। কি হয়েছিল সেই জাহাজে? এটি মেরি সেলেস্টের রহস্য, যা আজও ইতিহাসের এক অমীমাংসিত প্রশ্ন হয়ে আছে। 1872 সালের 4 ডিসেম্বর আটলান্টিক মহাসাগরে দে গ্রাসিয়া নামের একটি জাহাজ মেরি সেলেস্টকে ভাসমান অবস্থায় খুঁজে পায়। জাহাজের সবকিছু অক্ষত ছিল, মালামাল থেকে শুরু করে ব্যক্তিগত জিনিসপত্র সব ঠিকঠাক। কিন্তু এর ক্যাপ্টেন, তার পরিবার এবং ক্রুরা সবাই রহস্যজনকভাবে নিখোঁজ। এই রহস্যের প্রধান কিছু ক্লু ছিল: জাহাজের ভেতরে কোনো লড়াই বা সহিংসতা চিহ্ন ছিল না, মালামাল অক্ষত ছিল এবং জাহাজের লাইফবোটটি উধাও ছিল। এই সব দেখে মনে হয় যেন ক্রুরা স্বেচ্ছায় জাহাজ ছেড়ে গিয়েছিলেন, কিন্তু কেন? এই রহস্য সমাধানের জন্য বিভিন্ন তত্ত্ব দেওয়া হয়েছে। একদল মনে করেন এটি জলদস্যুদের কাজ, কিন্তু জাহাজের কোনো মূল্যবান জিনিস চুরি হয়নি, তাই এই তত্ত্বটি বাতিল হয়ে যায়। সবচেয়ে বিশ্বাসযোগ্য তত্ত্বটি হল, জাহাজের মালামাল ছিল অ্যালকোহল, যা থেকে বাষ্পীভূত হয়ে একটি ছোট বিস্ফোরণ ঘটিয়েছিল। ভয় পেয়ে ক্রুরা হয়তো লাইফবোটে উঠেছিলেন, কিন্তু পরে তারা প্রতিকূল আবহাওয়ার কারণে ভেসে গিয়ে হারিয়ে যান। শত শত বছর পরেও মেরি সেলেস্টের এই রহস্য অমীমাংসিত। এটি আমাদের মনে করিয়ে দেয়, কিছু রহস্য চিরকাল অজানা থেকে যায়।